নমস্কার বন্ধুরা, আজকেও একটা ছোট্ট recipe শেয়ার করছি, ভিন্ডির recipe, ভেন্ডি আলুর চটপটা। এটা লুচি, রুটি, পরোটা, ডাল, ভাত সবার সাথেই দারুণ লাগে। recipe টা বানানো খুবই সহজ আর খুব অল্প উপকরণই হয়ে যায়। এখানে আমি ভেন্ডি নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি, আর যেগুলো লাগবে সেগুলো রান্না করতে করতে বলে দিচ্ছি। তো চলুন, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল, একটু বেশিই লাগবে তেলটা। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর এতে দিচ্ছি হাফ চামচের মতন কালো জিরে আর দুটো কাঁচা পাকা লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বড় বড় করে স্লাইস করে কেটেছি। পেঁয়াজটা হালকা ফ্রাই করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। দিয়ে দিচ্ছি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি, একটু সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এই প্রায় মিনিট দুয়েকের মতন ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। একবার করে ঢাকা খুলছি আর নেড়ে নিচ্ছি যাতে তলায় ধরে না যায়। আলুটা কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর আমি ভিন্ডিটা এরপর দিয়ে দিলাম। ভিন্ডিটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ভিন্ডি যেহেতু নরম সবজি তাই এটা শেষেই দিতে হবে। দিয়ে এবার বেশ কিছুক্ষণ নাড়া ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিয়েছি দু তিন মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে। তারপর সবশেষে যেটা দিলাম সেটা হচ্ছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে সবশেষে ছড়িয়ে দিলাম। এটা দেওয়ার জন্য এটা আর ওই জন্য বেশি চটপটা হয় খেতে এটা। তো ভালো করে আমি আবারও ঢাকা দিয়ে ভেন্ডি আর আলুটাকে ভেজে নিচ্ছি। দেখুন ভেন্ডি আলু বেশ সেদ্ধ হয়ে গেছে, একদম রেডি। সব শেষে ছড়িয়ে দেব একটু গোটা তিল, সাদা তিল। এখানে পোস্তও ছড়াতে পারেন, পোস্তর বদলে আমি এখানে তিল দিলাম। তিল ছড়িয়ে আর একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। লুচি, রুটি, পরোটা, ভাতের সাথে দারুণ লাগে। অবশ্যই বানিয়ে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।